আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, খুব ভালো থাকেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা পুরো দেখবেন। আজকে খুব সকালে উঠে পড়েছি, উঠে পড়ে সব কাজ হয়ে গেছে আজকে। হ্যাঁ, সামায়াও স্কুলে চলে গেছে আজকে তাড়াতাড়ি। তো স্কুল থেকে চলে আসার পরে সামায়াকে খুব খিদে পেয়ে গেছিলো, তো বললো সামায়া বললো রুটি করবে মাম্মা, তো রুটি করে নিয়েছি। এখানে দেখো রুটি করছি। তো আজ থেকে না আমি বাংলায় ব্লক করব। সামায়া সামায়া বারবার আমাকে বলে মাম্মি বাংলায় ব্লক করো, তো হিন্দিতেও ব্লক করব আর বাংলাতেও করব, দুটোই থাকবে, মিক্স থাকবে। তো এখানে আমি থাকি, তো হিন্দিতেই কথা বলে, ওই জন্য তো হিন্দিটাই মতলব সবসময় বেরিয়ে পড়ে। তো সামায়াকে বললাম ঠিক আছে আজকে বাংলাতে ব্লগ করব। তোমাদের সাথে কথা বলতে বলতে রুটি হয়ে গেছে, দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে সঙ্গে সঙ্গে। তো আপনারা আপনাদের টাইম বুঝে ভিডিওটা দেখে নেবেন। দেখে নিন, আমিও খেতে বসে গেছি। এখানে সব হাঁড়ি গুঁড়ি নিয়ে চলে এসেছি, তো বেশিরভাগই নিয়ে আসা হয়ে যায়। তো আজকেও নিয়ে এসে চলে এসেছি, ফির আমি সরিয়ে দিলাম, কেন সামনে ক্যামেরার সামনে একদম রাখা হয়েছে, তো খারাপ লাগছিলো আমাকেও, তো আমি ফের সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে সামায়াও খেতে চলে এসেছিলো। খাওয়ার পরে গোসল ফোসল করে নিয়েছিল সামায়া, করে নিয়ে খেতে বসেছিল। খেয়ে দেখো খেয়ে নিচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো। সামায়া খেয়ে নেবার পরে সামায়া মতলব পাশের বাড়িতে খেলতে গিয়েছিল, তার মাঝখানে মির্জাও খেলছিল। তো আমি সব কাজ যেটা বাকি ছিল সেটা করে নিয়েছি। করে নেবার পরে ফির আমরা রান্নার জন্য জোগাড়ও করে নিয়েছিলাম। মতলব সকাল সকাল উঠা হয়ে গেছিলো বলে সব কিছু সকাল সকাল হয়ে গেছিলো, না হয়তো লেট হয়ে যায়, রোজেরই লেট হয়ে যায়, কিন্তু কী করবো বাচ্চা আছে ছোটো ছোটো, তো ওই জন্য আর একটু লেট হয়ে যায়। আজকে ভিডিওটা একদম অল্প করে দিচ্ছি, কেন আমি দুপুরবেলা শুয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া করে রান্নাবান্না করে নিয়ে খেয়ে শুয়ে পড়েছিলাম। তো শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য মতলব শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা বেশি বানানো হয়নি। দেখো আমি তীরে রান্না করছি, ডিম দিয়ে আলু দিয়ে রান্না হবে আজকে, একটাই রান্না হবে, ডিম আলুর তরকারি হবে। তো এই রান্না করতে এসেছি, দেখো রান্না করছি, এখানে সবজিটা বানাচ্ছি আর এখানে আন্ডাটা ভেজে নিচ্ছি।
ভেজে নেবার পরে রান্নাটা হবে। তো এদিকে মির্জাও পেরেশান করছিল সন্ধ্যাবেলা ঘুরতে বেরোবো বলে, আমি জলদি জলদি ফটাকসে মতলব রান্নাটা করে নিয়ে চলে এসেছি। এটা সামায়াদের স্কুলের নাম ছিল, এটা আশা পাবলিক যেটা লেখা ছিল। দিয়ে আমরা রাস্তায় মতলব সন্ধ্যাবেলা হাঁটতে বেরিয়েছিলাম সবাই মিলে। তো আমি আজকে কাউকেই দেখাইনি, মতলব রাস্তাটাই দেখাচ্ছি, কিছুই দেখাইনি। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখে নাও। আসসালামু আলাইকুম।